প্রতীকের রাগ রাগের বহিঃপ্রকাশটা আগে হয়তো কখনো কখনো এরমভাবে হতো, কিন্তু আস্তে আস্তে টোটালটাই কমে গেছে। মানুষ বড় হলে বা অভিজ্ঞতা সম্পন্ন, যদি বড় নাও হয়, যদি ছোটও থাকে, অভিজ্ঞতার ভারে মানুষের অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। তো সেক্ষেত্রে হয়তো আমার আমারও অনেক মানসিকতা চেঞ্জ হয়েছে। রাগ হলেও ওরমভাবে রাগ আসে না। পজিটিভনেস তখনই থাকে, মানুষের প্রতি দায়বদ্ধতা বা ভালো লাগা তখনই থাকে, বা না ওটাও করতে পারে না তখনই থাকে যখন তাকে প্রবল ভালোবাসা থাকে, অনেক আবেগ থাকে। তো সেই আবেগটাকে রেসপেক্ট দিয়ে এবং সেই ভালোবাসাটাকেও রেসপেক্ট দিয়ে বলছে, আপনারা ভুল বুঝবেন না কখনো কখনো।
বড় পর্দা হোক বা ছোট পর্দা, তিনি দর্শকদের মনে রাজ করেন, মানে তার অনুরাগীদের মনে। আর এবার তিনি আসছেন মহারাজ হয়ে। Uraan নিয়ে কথা বলছি আমরা, অনেক দিন বাদে প্রতীকের সঙ্গে দেখা এবং দর্শকেরাও দেখলেন। কেমন আছো?
ভালো আছি, খুব ভালো লাগছে তোমাকেও দেখে অনেকদিন পরে। লাস্ট আমরা অনেকদিন আগে কথা বলেছিলাম, আবার এতদিন পরে কথা হচ্ছে, ভালো লাগছে, ভালো আছি।
তুমি যেটা বললে যে এই চরিত্রটা এতদিন যে ধরনের চরিত্র করে সেটা থেকে অনেকটাই আলাদা, কমেডি, এবং কমেডি অনেক দিন পর বোধ হয়, এবং সব রকম তার রাগ, অ্যারোগেন্স সব কিছু, এটা বোধ হয় তোমারও ভালো লাগছে করতে, একদম প্রতীকের উল্টো।
একদমই, একদম ভীষণ ভীষণ ভালো লাগছে। তার কারণ প্রত্যেকটা ইমোশনই এখানে খুব লাউড। কমেডি হলে সেটাও খুব লাউড, যদি রাগ হয় অ্যাঙ্গারটাও খুব লাউড, ভালোবাসাটাও খুব লাউড, বা মা ছেলের সম্পর্কও যদি দেখি সেখানেও খুব লাউড। মা কথা নিয়ে বার্তা নিয়ে মা ছেলের সাথে লেগে যায় ঝামেলা, তো আফটার অল মা তো মাই হয়, আর সন্তান তো সন্তানই হয়। মা ছাড়া প্রত্যেকটা সন্তানই অন্ধ, আর সন্তানকে জন্ম দেয় মা, তো সেক্ষেত্রে তার ভালোবাসা ভালো লাগা তো থেকেই যায়। সেখানেও আমরা লাউডটাই দেখতে পাই। আমার লাউড ভালো লেগেছে, মানে খুব মজা লাগছে করতে।
কিন্তু প্রতীক বাস্তবে একেবারেই লাউড নয় কোনো ক্ষেত্রে, তাই তো? মাকে ভালোবাসার ক্ষেত্রে অবশ্যই।
মানে বাস্তবের মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভালোবাসার ক্ষেত্রে আমি বলছি, ভালোবাসাটা প্রচন্ড, সেটাই বলছি আমি,
না না, বাস্তবের মা তো ওরে বাপরে, না, হুম, প্রচণ্ড। সেক্ষেত্রে খুবই লাউড, মানে লাউড মানে খুব ভাস্ট, ভাস্ট, হ্যাঁ, মানে খুব ডেপথ অফ লাভ আছে, কিন্তু সেটা কখনো ওইভাবে লাউড নয়।
মানে ভালোবাসাটা লাউড। হ্যাঁ, বাস
দেখতে মনে হবে যে হ্যাঁ একটা বিশাল সমুদ্রের মতো, কিন্তু সেটা তো প্রকাশ তো ওইভাবে করা যায় না।
তো এখানে প্রথম প্রমোতেই যেটা দেখে মনে হচ্ছে প্রচন্ড রকচটা মহারাজ, এই যে মেরে দিচ্ছে হঠাৎ করে। প্রতীক কি রাগটা এইভাবেই, রাগের বহিঃপ্রকাশটা কি এইভাবেই হয় প্রতীকের, নাকি চাপা?
প্রতীকের রাগ রাগের বহিঃপ্রকাশটা আগে হয়তো কখনো কখনো এরমভাবে হতো, কিন্তু আস্তে আস্তে টোটালটাই কমে গেছে। মানুষ বড় হলে বা অভিজ্ঞতা সম্পন্ন, যদি বড় নাও হয়, যদি ছোটও থাকে, অভিজ্ঞতার ভারে মানুষের অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। তো সেক্ষেত্রে হয়তো আমার আমারও অনেক মানসিকতা চেঞ্জ হয়েছে। রাগ হলেও ওরমভাবে রাগ আসে না। আমি রাদার বুঝতে চেষ্টা করি যে সামনের মানুষটা রিয়্যাক্ট কেন করলো, আমার সেটা খুঁজতে বেশি আনন্দ হয় যে রিয়্যাক্ট করলো কেন, আচ্ছা আমি বোধহয় কিছু ভুল বলেছি, কেন ভুল বললাম, কোন কথাটা ভুল বললাম, এটাতে আমার বেশি কনসেন্ট্রেট হয় তখন, আর রাগটা হয় না।
এখন অনেকটা ঠান্ডা হয়ে গেছে বা ঠান্ডা করে নিয়েছো বোধহয়।
নিজেকে কন্ট্রোল অনেকটাই নিজের।
একদমই, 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 হ্যাঁ, একদমই তাই, একদমই তাই। ওটা ভালোও লাগে, মানে সবসময় রাগ কিন্তু একটা একটা মোমেন্ট যে কোনো জায়গায়, মানে অ্যাড্রেনালিন রাশে মানুষ খুব রাগ করে, সেটাকে কখনো রাগে কখনো কোনো সলিড ডিসিশন নেওয়া যায়নি আজ অবধি, ইতিহাসে নেই, আমার মনে হয় না ভবিষ্যতেও হবে। তো শান্তভাবে যে কাজটা করা সেটা রাগতভাবে করা যায় না।
একদমই তাই। তো এই প্রোমোটা দেখার পর থেকেই সকলে তোমার আর সোনামণি জুটিটা খুব মিস করেছেন, কি বলবেন? তারা একটু কেউ কেউ খুব খুশি হয়েছেন নতুন জুটি পেয়ে, আবার অনেকেই বলছে না আমরা সোনামণিকেই চাই, কি বলবে?
দেখুন, সেটা বলছেন তার কারণ তারা অত্যন্ত ভালোবাসেন, তো তাদের তাদের ভালোবাসা ছাড়া তো ওই জুটিটাও তৈরি হওয়া সম্ভব ছিল না। তাদেরকে আবার আমি এটাও রিকোয়েস্ট করবো যে তারা এটাও দেখুন, নিশ্চয়ই আপনাদের এটা জুটি মনে হবে। আর ও তো অন্য জায়গায় কাজ করছে, ভীষণ ওর ওরও সামনে খুব বড় ভালো প্রজেক্ট আসছে, সেখানেও একটা জুটি হবে, সেখানেও একজন অভিনেতা আছে, তাকেও আপনারা সাপোর্ট করুন, আর এটাও আপনারা দেখুন। হ্যাঁ, অবশ্যই ভালো লাগা খারাপ লাগা তো আপনারাই বলবেন, আলটিমেট তো আপনারাই বলেন, সেটাই বরঞ্চ বলুন, রাদার বিদ্বেষ বা রাগ বা অভিমানটা ছেড়ে দিয়ে পাশে থাকলে খুব খুশি হব, ভালো লাগবে। যে ভালোবাসা এতদিন ধরে দিয়েছেন সেটাই পেলে খুব খুশি হব, এটাই।
একদম। লাস্ট একটা প্রশ্ন, তুমি নিজের জীবনকে খুব ব্যক্তিগত রাখো, সেক্ষেত্রে এই যে তোমার আর সোনামণি বন্ধুত্ব নিয়ে নানান কমেন্ট করেছে, মাঝে সোনামণি একটা পোস্টও করেছিল বাধ্য হয়ে যে আমরাই জানি না এত কিছু হচ্ছে, ঝামেলা হচ্ছে, কখন কি হচ্ছে, এইটা নিয়ে তুমি কখনোই কথা বলনি বা লেখোনি, কিছু বলবে এটা নিয়ে, বলতে চাও?
দেখো, যদি কোনো মানুষ কোনো প্রতিবাদ করেও থাকেন সেটা আউট অফ লাভই করেছেন, তার কারণ তাদের মধ্যে সেই পজেসিভনেসটা আছে। পজেসিভনেস তখনই থাকে মানুষের প্রতি দায়বদ্ধতা বা ভালো লাগা তখনই থাকে, বা না ওটাও করতে পারে না তখনই থাকে যখন তাকে প্রবল ভালোবাসা থাকে, অনেক আবেগ থাকে। তো সেই আবেগটাকে রেসপেক্ট দিয়ে এবং সেই ভালোবাসাটাকেও রেসপেক্ট দিয়ে বলছে, আপনারা ভুল বুঝবেন না কখনো কখনো। হ্যাঁ, অনেক সময় হয়তো সেটা বহিঃপ্রকাশ হয় না, বা আমি তাকে উইশ করলাম কি করলাম না সেটা হয়তো সামনাসামনি করেছি, হয়তো সোশ্যাল মিডিয়ায় করিনি। হ্যাঁ, আপনাদের কাছে জানানোটাও একটা দায়িত্বের মধ্যে পড়ে, যেহেতু আপনারা এত খোঁজখবর রাখেন এবং ভালোবাসেন।
এটা কি প্রেশার মনে হয় মাঝে মাঝে কখনো?
না, প্রেশার না, এটাই তো চেয়েছিলাম, মানুষ ভালোবাসুক, মানুষ অ্যাপ্রিসিয়েট করুক, এটা তো ভালো লাগে, এটা তো পাও না, মানে আমার তো মনে হয় না সবাই এটা পায়। তো খুব গিনাচোনা মানুষ এটা পায়, তার মধ্যে আমি একজন খুব সামান্য হয়েও আমার খুব জিনিসটা খুব, আমি I enjoy, আমার ভালো লাগে।
বাহ বাহ। শেষ করবো, শেষে একটাই কথা, চুলটা বাড়ানো কি আবার এই ধারাবাহিকের জন্য, মানে মহারাজ হয়ে আসার জন্য?
একদমই তাই, চুল দাড়ি এই সমস্ত বাড়ানো এটা এটাই ছিল।
হ্যাঁ।
এবং in fact I lost ten K G weight, আমার তার জন্য মুখ বা চেহারার মধ্যে অনেক পরিবর্তন এসেছে। তো এটা এটার কারণটাই ছিল এই প্রসেসটা একদিন ধরেই চলছিল। প্রায় আট মাস বাদে আবার ফ্লোরে এলাম, তো খুব এক্সাইটেড এবার। আমি জানি আপনারাও খুব এক্সাইটেড।
লাস্ট কারো গায়ে কখনো হাত তুলেছে এখানে যেমন দেখছি আমরা মহারাজকে? কোনোদিন?
মনে নেই আমার, মনে নেই।
Thank you. শেষ করবো, শেষে দর্শকেরা এই ধারাবাহিকের জন্য বহুদিন ধরে অপেক্ষা করছেন, কারণ প্রোমো অনেকদিন আগে দেখেছেন, কি বলবে দর্শক?
দর্শকদের এটাই বলবো, আপনারা এতদিন ধরে আমাদের এত ভালোবাসা দিয়েছেন, সঙ্গে থেকেছেন। এবার থেকে সাতাশে মের পর থেকে প্রত্যেক দিন রাত আটটায় সোম থেকে রবি, আপনারা এইভাবেই সঙ্গে থাকুন, শুধুমাত্র স্টার জলসার পর্দায় দেখুন, জানান কেমন লাগলো, আরও কী কী করলে ভালো হবে সেটাও জানান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশীর্বাদ করবেন।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.